নিশ্চয়ই জানেন যে বঙ্গোপসাগর তথা ভারত মহাসাগরে চীনের সরাসরি কোনো প্রবেশাধিকার নেই। তাকে মায়ানমারের বিভিন্ন রাজ্যের মধ্যে দিয়ে ট্রানজিটের মাধ্যমে বঙ্গোপসাগরে ঢুকতে হয়। এই উদ্দেশ্যে চীন বেল্ট এন্ড রোড ইনিশিয়েটিভের অধীনে মায়ানমারের ভিতর দিয়া বিশাল ট্রানজিট প্রকল্প বাস্তবায়ন করতেছে কয়েক বছর ধরে। চীনের মূল ভূখণ্ড থেকে এই প্রকল্প শুরু হইয়া বাংলাদেশের পাশ দিয়া আরাকান রাজ্যের উপকূলে যেয়ে শেষ হয়েছে। ভারত মহাসাগর দিয়া চীনের আমদানি রপ্তানি বাণিজ্যের বিশাল অংশ পরিচালিত হয়। এই মহাসাগরে প্রবেশ এবং চীনের পণ্য চলাচলের পুরোটাই নিশ্চিত করা চীনের অর্থনৈতিক এবং রাজনৈতিক ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্বের চীনের প্রধান প্রতিদ্বন্দ্বী আমেরিকা চীনের এই দুর্বলতা বোঝে, যার কারণে এই অঞ্চলে চীনকে বাগে রাখার জন্য America Indo Pacific strategy, Quad, AUKUS ইত্যাদির মাধ্যমে চীনকে কন্টেন করা মানে ঘিরে ধরা উদ্যোগ জারি রাখছে। সিঙ্গাপুরে সম্প্রতি অনুষ্ঠিত সাংগ্রিলা ডায়ালগে আমেরিকার প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন প্রকাশ্যেই বলছেন, আমেরিকা ইন্দো প্যাসিফিকের প্রতি গভীরভাবে অঙ্গীকারাবদ্ধ, এই অঞ্চলে আমরা পুরোপুরি আছি, এখান থেকে আমেরিকা সরে যাবে না। এর উত্তরে চীনা প্রতিরক্ষা মন্ত্রী ডং জন পরিষ্কারভাবে জানাই দিচ্ছেন যে আমাদের অঞ্চলে কোনো দেশ বা কোনো শক্তিকে যুদ্ধ বাঁধাইতে বা গোলযোগ লাগাইতে দিব না। বোঝা যাইতেছে যে চীন এবং আমেরিকার মধ্যে এক ধরনের শীতল যুদ্ধের সূচনা হয়েছে। এর আগে আমেরিকা এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যে শীতল যুদ্ধের সময় আমরা দেখতে পাইছি এই দুই শক্তিকে বিশ্বের বিভিন্ন দেশকে তাদের নিজেদের পক্ষে টাইনে আনার ক্রমাগত চেষ্টা করছে। একইভাবে বর্তমানে চীন এবং আমেরিকা আমাদের অঞ্চলের দেশগুলিকে নিজেদের পক্ষে রাখার জন্য বিভিন্নভাবে চেষ্টা করতেছে। স্বভাবতই চীন চায় যে বঙ্গোপসাগর তথা ভারত মহাসাগরে প্রবেশ করার জন্য সে যে প্রকল্প বাস্তবায়ন করতেছে সেটা যেন সকল অবস্থাতেই সুরক্ষিত থাকে। এর জন্য তার প্রয়োজন এই প্রকল্পের সন্নিহিত অঞ্চলে, মানে আশেপাশের অঞ্চলে বিভিন্ন দেশকে নিজেদের পক্ষে নিয়ে আসা, যাতে কইরা কেউ এই প্রকল্পের প্রতি কোনো হুমকি সৃষ্টি করতে না পারে এবং চীন ভারত মহাসাগরের নিরাপদ অপ্রতিহত প্রবেশ নিশ্চিত করতে পারে। যেহেতু এই প্রকল্পটা বাংলাদেশ মায়ানমারের সীমান্তের পাশ দিয়ে গেছে, সে কারণে বাংলাদেশকে নিজের পক্ষে রাখা চীনের প্রয়োজন। কয়েকদিন আগের একটা এপিসোডে আমি দেখাইছিলাম যে এই একই সীমান্তে কাঁঠাল রানীর অবৈধ সরকার ভারতের কাছ থেকে ঋণ নিয়ে ভারতের প্রতিরক্ষা কৌশলের অংশ হিসেবে ভারতীয় বাহিনীর ব্যবহারের জন্য একটা রাস্তা তৈরি করা হইতেছে। চীনের বিআরআই প্রকল্পের ঠিক পাশে ভারত যদি একটা শক্ত অবস্থান তৈরি করে ফেলতে পারে তাহলে প্রকল্পটা একটা হুমকির মধ্যে পড়ে যাবে। তাছাড়া এই সড়কে ভারতের নিয়ন্ত্রণ থাকলে কোন এক সময় ভারতের কোয়াড মিত্র আমেরিকাও সেখানে প্রত্যক্ষ বা পরোক্ষ ভূমিকা রাখতে পারে, সেটা ব্যবহার করতে পারে। তার মানে আমেরিকাও এটা ব্যবহার করতে পারে, সে সম্ভাবনা আছে। সুতরাং চীনের একটা বড় কনসার্ন হইতেছে যে বাংলাদেশ মায়ানমার বর্ডার অঞ্চলে তার প্রতি যে কোনো সম্ভাব্য ঝুঁকি পুরোপুরি খতম করে দেওয়া। এটা করতে হলে ভারত আর আমেরিকা অক্ষ থেকে বাংলাদেশকে ছুটে নিয়ে আসা অত্যন্ত জরুরি। চায়নার গেম চেঞ্জ বা নতুন খেলার এটা একটা কেন্দ্রীয় দিক বলে আমি মনে করি। আমি আগের বিভিন্ন এপিসোডে বলছিলাম যে খুনি হাসিনাকে ক্রমাগত সমর্থন দিয়ে গেছে তিনটা দেশ, ভারত, চীন এবং রাশিয়া। ভারত যে বাংলাদেশের জনগণের উপরে হাসিনাকে চাপায় রাখছে এই কথাটা তো আর কারো কাছে অজানা না। তারপরেও চীন তাকে সমর্থন দিচ্ছে সম্ভবত এই কারণে যে কাঁঠাল রানী বাংলাদেশকে চীনের বিআরআই ইনিশিয়েটিভে যুক্ত করছে, চীনের ঋণের টাকায় বেশ বড় কিছু প্রকল্প বাস্তবায়িত করছে এবং চীনের সাথে বরাবরের সামরিক সহযোগিতা বজায় রাখছে, যার ফলে চীন বাংলাদেশে একটা বিরাট অবস্থান ধরে রাখতে পারছে। এছাড়া কাঁঠাল রানী ও যে দিল্লির সেটা জানার পরেও চীন তাকে হাতে রাখার চেষ্টা করছে যাতে সে পুরোপুরি কোয়াডে ঢুকে না পড়ে এবং চীনকে আউট করে না দেয়। এই মুহূর্তে বাংলাদেশের ক্ষেত্রে চীন চারটা কারণে অত্যন্ত সুবিধাজনক অবস্থায় আছে। প্রথমত, গত 7 জানুয়ারি নির্বাচনের প্রহসনের আগে ভারত বাংলাদেশে আমেরিকার প্রভাব যথেষ্ট পরিমাণে খর্ব করে দিতে সমর্থ হয়েছে। দ্বিতীয়ত, ভারতের সাম্প্রতিক নির্বাচনের পর যে কোয়ালিশন সরকার গঠন করা হয়েছে সেটা হলো একটা ঠেলাঠেলির ঘর। পূর্বেকার কোয়ালিশন গভর্নমেন্টগুলোর মতো এবার মোদী সার্বক্ষণিক দুশ্চিন্তায় থাকবে। এই বুঝি জোট শরিকেরা তারে ছাইরা যায় আর সে গদি হারায়।
ফলে তার পক্ষে আর আগের মতো শক্তভাবে পররাষ্ট্র কর্মকাণ্ড চালায় দেওয়া সম্ভব হবে না। এই প্রক্রিয়ায় বাংলাদেশের উপরে তার বজ্রমুষ্টি কিছুটা হইলেও শিথিল হইয়া পড়বে। তৃতীয়ত, বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা অনেকটা বিস্ফোরণ পূর্ব আগ্নেয়গিরির মতো। অর্থনীতি বাঁচাইতে হইলে চীনের দ্বারস্থ হওয়া ছাড়া কাঁঠালরানীর আর কোনো পথ খোলা নাই। চতুর্থত, ইন্ডিয়া আউট এবং ভারতীয় পণ্য বর্জনের আন্দোলন যে স্বল্প সময়ের মধ্যে দাবানলের মতো সারা দেশে এবং বিশ্বের সকল স্থানে বাংলাদেশি কমিউনিটির মধ্যে ছড়াই গেছে, তাতে পরিষ্কার যে বাংলাদেশ থেকে ভারতকে বাইর করে দিতে এই দেশের জনগণ বদ্ধপরিকর। আমাদের স্বার্থের সপক্ষে দাঁড়িয়ে চীন যদি ব্যাপক সহায়তার হাত প্রসারিত করে, তাইলে বাংলাদেশের মানুষ তা সাদরে গ্রহণ করবে। সুতরাং বাংলাদেশে গেম চেঞ্জ কইরা নতুন খেলা চালু করার জন্য যে পরিস্থিতি দরকার তা অনেকটাই চীনের অনুকূলে আছে। ওই যে সুবীর ভৌমিক কইছিল না, চীনও তো হাসিনার সমর্থন দিছে, তা আমরা কেন চীনের পণ্য বয়কট করি না?
চীনও তো শেখ হাসিনাকে ভারত যতটা সমর্থন দিয়েছে তার থেকে কম না বরং বেশি সমর্থন দিয়েছে। কিন্তু চীনের পণ্য বয়কটের কথা তো কেউ বলছে না। এইসব লোক, এই যে ব্লগারগুলো কেউ প্যারিস থেকে কেউ লন্ডন থেকে চিৎকার করছে তিন বেলা, তারা চীনের পণ্য বয়কটের কথা তো কিছু বলছে না।
জানেন তো এটার উত্তর? এর উত্তর হচ্ছে বাংলাদেশে যেই ক্ষমতায় আসুক এটা চীনের কোনো সমস্যা না। বিএনপি আসুক, জামাত আসুক, এমনকি আওয়ামী লীগ থাকুক, কোনো সমস্যা না, যে আসুক তার সাথে এসে সম্পর্ক করবে। কিন্তু বাংলাদেশে বিএনপি জামাত যেন না আসে, এটা একান্তই ভারতের সমস্যা। বাংলাদেশের বর্তমান সংকটের সেটাই তো মূলে, আর এই জন্যই তো বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। তো আমরা কার পিছে লাগবো? চীনের পিছে লাগবো? এই অবস্থা তৈরিতে দায় তো একমাত্র ভারতের, আর কারো না। তো আমরা ভারতের পিছনে লাগবো। যাই হোক, খুনি হাসিনার কাছ থেকে আর্থিক সহায়তার বিনিময়ে চীন কি কি চাইতে পারে?